কি অবস্থা, তোমার আর কাটতে হবে না। পড়েছে দেখ তো ডালে। এই দেখো একটা দোপাটির ডাল পুরো ভেঙে চলে গেছে। তোমার লাগেনি, বিপদটা কেটে গেছে। দুটো ভেঙেছে, ইস, তিনটে ভেঙেছে, যা চারটে ভেঙেছে, সবগুলো ভেঙে গেছে।
ওইটার ভারী ডাল না, এটা সব ভেঙে গেছে।
চারটে ভেঙে গেছে।
ওগুলো খুঁজলে হবে, ট্রাই করবো
করে দেখো।
পাতাগুলো অনেক সময় চোখে লাগে।
দিয়ে
হুম,
আমি ছোট
বড় বিপদের হাত থেকে বেঁচে গেলে।
ছোট ছোট করে কাটছিলাম, তা সে লাফিয়ে গায়ে পড়ে গেল। না, কাঠ কাটা কমপ্লিট। কি সুন্দর সবে বাড়ছে সেটা।
নমস্কার, Simar rannaghar with village ফুডের আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে আমি সীমা। তো দেখতে থাকুন পর্বটা। আর আজ সোমবার, সম্পূর্ণ ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। নিরামিষের ওপরে সবচেয়ে ভালো খাওয়া কি হয় সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব, তো প্লিজ সাথে থাকুন। এই যে দুই ধরনের গাঁদা, এখানে কিন্তু ছোট ছোটই গাঁদা, কিন্তু এটা এক প্রজাতির, এটা এক প্রজাতির। এগুলো রক্ত গাঁদা, এরা কিন্তু অলরেডি শোভা দিতে শুরু করেছে।
ওটা আরো বড় হবে আমার মনে হয়।
আর এই একটা থাবা গাঁদা ফুটছে সবে।
এটা একরকম, এটা আরো একরকম, একরকম। এটা ছোট হলে কি এর একটা সৌন্দর্য আলাদা।
দারুণ সৌন্দর্য, দেখতে খুব সুন্দর।
দেখো
আর এখানেও থাওয়া, আর এখানেও কিন্তু থাওয়া গাঁদা ফুটছে, বড় গাঁদাই হবে, একদম গেটের মুখে ঢুকছে। রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে আর এই ফুলগুলো দেখে কি ভালো বলছে, যে কি দারুণ লাগছে দেখতে। আমাদেরও সত্যি ভালো লাগছে দেখে, কিন্তু আমরা ভুল করে ফেলেছি এই গাছ আর এই গাছ পাশাপাশি বসিয়ে, কারণ আমরা বুঝতেও পারিনি যে এরা বাঁচবে, কারণ এইটুকুটুকু ছিল তো, আর হয়ে গেছে, আর কিছু করার নেই। এখন ফুল গাছ ওরা সব গায়ে গায়ে সবাই একে অপরকে জড়িয়ে বড় হোক, আর কি করা যাবে।
সব একসঙ্গে বড় হয়, সব জায়গায় একই।
আর এই যে কচনচ গাছে এবার অজস্র কুঁড়ি এসছে, এত সুন্দর, এক এক ডালে কতগুলো করে
গাছ যেমন হয়েছে কুড়িও তত আসছে।
দারুণ সব কুঁড়ি এসছে। এই ভদ্রলোক সবার থেকে বড়, আয়ুষকে ছাড়িয়ে গেছে, এবার মনে হয় আমাদেরকে ছাড়াবে। কিন্তু এর মাথায় কোনো কুঁড়ি নেই, এর আউটসাইডে যে ডালগুলো পেনা ছেড়ে উঠেছে তাদের মাথায় একটা দুটো কুঁড়ি আছে, কিন্তু ওনার মূল যে মাথা সেখানে কোনো কুঁড়ি নেই।
তোমার কপাল হয়ে গেছে, তোমার কপাল হয়ে গেছে।
এত বড় গাছ, এত বড় গাছ কোথায় হতে দেখে না, এই মনে হচ্ছে আমাদের বাড়ি প্রথম।
সবার আছে। আর এই গাছটাতে এখনো একটাও কুঁড়ি আসেনি, কিন্তু এর চেহারা এর থেকেও সুন্দর দেখতে, ও বেড়ে যাচ্ছে।
ও বাড়ছে।
ওই তো, এ তো আমার সাইজের হয়ে গেছে না?
ও তোমার সাইজের হয়ে গেছে।
সবজি লাগালে খাওয়া যায়, আর ফুল লাগালে সৌন্দর্য পাওয়া যায়।
যাই হোক, কাঠটা কেটেছিলাম বলে আবার নিয়ে আসতে পারছো।
আবার সেই যাই হোক, অনেক বন্ধুরা কমেন্ট করেছে যাই হোক রান্নাটা হলো ভালো। এই যাই হোক কথাটা আমি বলি বলে কিন্তু আয়ুষের বাবা আমার কথাটা ধরে এই যাই হোক কথাটা বলতে শুরু করেছে। রান্নাঘরে উপস্থিত হয়েছি। আজকে বানাবো শীতের সবজি দিয়ে খিচুড়ি। খিচুড়ি সব ঠিকঠাকই থাকবে, শুধু চালের জায়গায় ডালিয়া। তো ডালিয়া দিয়ে খিচুড়ি বানাবো শীতের সবজি দিয়ে, আর সঙ্গে থাকবে গোল গোল চাকা চাকা বেগুন ভাজা। এটা গত পর্বে একজন দিদিভাই লিখেছে, শীতের সবজি দিয়ে খিচুড়ি আয়ুষ আর সঙ্গে চাকা চাকা বেগুন ভাজা। তো দিদিভাই সেটাই কিন্তু আজকে হচ্ছে। তো দেখতে থাকুন, আশা করছি পর্বটা ভালো লাগবে। এখন আমি উনুনটা জ্বালিয়ে নেব আর সঙ্গে সবজিও কাটবো।
না, খিচুড়ি দিয়ে আলু ভাজা কিরকম হয়?
আলু ভাজা ভালো হয় না, সবজি বেগুন ভাজা ভালো হয়।
কেন ট্রাই করে দেখো না?
না, ট্রাই করা যায় না তো। আমার সে গামলিটা কোথায় গেল?
আজকে করো।
বেগুন ভাজার বেগুন কেটে জলে ভিজিয়ে রাখবো, তাহলে বেগুন ভাজা একটু তেল কম লাগবে। বাহ, বেগুনটা সুন্দর এনেছো তো।
পচা নেই?
পচা থাকে বেগুনে, পোকা থাকে।
হ্যাঁ, পোকা পোকা।
আয়ুষ বলছে পচা নেই। হ্যাঁ গো, পুরো বেগুনটাই ভালো হলো।
তো ভালো জিনিস নিয়েছি।
যাই হোক,
এটা কিভাবে সম্ভব?
আমি কি খারাপ আয়ুষ? আমি খারাপ?
তুমি খারাপ না, তোমার বেগুন কেনাটা খারাপ। বড্ড পোকা বেগুন কেন?
আমি ওই দিকে থেকে নিয়ে আসি, ওতে সার মেডিসিন কম থাকে।
তাহলে এবার তুমি সারালা এনেছো,
মানে তো সার মেডিসিন নেমেছে, মানে এটা ভালো হবে না,
একটু এনেছি।
এটা ভালো হবে না? এই কি করে হলো?
মানে এটা মিষ্টি না।
হ্যাঁ, আবার গাজরগুলো কচি তো, একদিকে ভাঙছে, ও আর একদিকে ভেঙে চলে যায়। ও আলু দিতে লাগবে, নিয়ে আসিনি তো, তাহলে এনে দিতে হবে তো।
আলু আনবে।
তাহলে এনে দাও, আর কি হবে।
খাচ্ছে কি?
গাজর।
গাজর খাচ্ছে, খাও খাও, আলুটা এনে দাও প্লিজ।
তাও ভালো।
কুমড়োটা একটু কেনার সময় ছাড়ানোর কথা ভেবো না, কোন জায়গাতে ছাড়াই বলো তো? দেখো, আমার এই খিচুড়ি খুব পছন্দ, ডালিয়ারটা, কিন্তু আমি ভাতের খিচুড়ি,
বাড়ি চাষ করতে হবে। তুমি খিচুড়ি করো বলেই তো এই কুমড়োটা কিনেছি,
হ্যাঁ ভাতের খিচুড়ি আমার অতটা ভালো লাগে না, আমার যেন ডালিয়ার খিচুড়িটা খুব ভালো।
আমারও।
তোমারটা শুনতে চেয়েছি ভোমরাই, তুমি যখনই না ওই ভোমরাই টোকাটা
দিয়েছে,
কই দেখি।
কপালে ছিল আমার পড়েছে। কি হয়েছে?
সেখানে তুমি গাদা দিয়েছো, সে ওখানে ছাগল দুটো ওখানে পিছন দিকে গিয়ে মনে খুঁজতে গা ঘষছে।
মনের খুশিতে
সেই যাচ্ছে সেই যাচ্ছে, ওই গেল। গোলটা তো দেখলাম এখানে।
জলে হলুদ দিয়ে দিচ্ছি, ফুলকপি কেটে হলুদ জলে ভিজিয়ে রাখবো। ফুলকপিটা তো আনছে অনেক বড়, এবার বড় বড় উঠছে না,
হুম, বিভিন্ন সাইজ আসছে। এমনি আমাদের কম লোক বলে ছোটই জানি, আর দাম তখন বেশি ছিল, এখন একটু দাম কমছে।
ছোটই আনো। হ্যাঁ কমবে এবারে। ফুলকপিটা ফুটে যাচ্ছিল।
কটা এসে গেছে।
হুম, উনুনটা জ্বালিয়ে নিয়েছি, উনুনে কড়াই বসিয়ে দেবো। আর এর ধরার জায়গা নেই তো, এ মানে সবসময় কাঠে রান্না করি, কালি একটু না একটু থাকবেই ওর তলায়, যতই মাজি। মুগ ডাল, ডালটা ভাজা ভাজা সেন্ট বেরোচ্ছে। আর ডাল আর ডালিয়া কিন্তু আমি সম পরিমাণ নিয়েছি, একই মাপের বাটিতে এক বাটি ডাল এক বাটি ডালিয়া। অনেকে অনেক রকম ভাবে ডালিয়া রান্না করা যায়, তো আমি যেভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ডালিয়াটাও একটু শুকনো খোলায় নেড়ে নেব। ডালটা যত সময় ধরে ভেজেছি ডালিয়াটা কিন্তু অত সময় ধরে ভাজবো না, একটা হালকা ভাজা গন্ধ ছাড়বে, ঢেলে নেব। ডালের ওপরেই নিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে দেব আলু। যে সবজি যেমন তাকে একটু তেমন ভাবেই ব্যবহার করতে হবে, নাহলে সবজির কোনো স্বাদ পাওয়া যাবে না। লবণ। আলুর গা কিন্তু একটা ভাজা ভাজা ভাব চলে এসেছে। ভাজা ভাজা ভাব হয়ে গেছে আলুর। এবারে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। একটু নেড়েই মাত্র ফুলকপি দিয়ে দেবো, যাতে তেলে হলুদটা না পড়ে, ওই হলুদটা ফুলকপি নিয়ে নেবে। এবারে গাজর দিয়ে দেবো। আদা কোরনে করে নেব। ফুলকপি কষাইতে আদা না দিলে ফুলকপির গন্ধ থেকে যাবে। আদা কোড়া দিয়ে দেবো। ফুলকপি নরম হয়ে এসছে, গাজর আলু। এবারে কুমড়ো আর বিন কড়াইটা বাকি আছে, বিন কড়াইটা দিয়ে 2 মিনিট ভাজবো, তারপর সবার লাস্ট কুমড়ো। একে একে সবজির মেলবন্ধন হচ্ছে।
না।
সবশেষ কুমড়ো পটাশ। আলু বাদে সবার পরিমাণ লবণ, মানে টোটাল সবজিতে যা লবণ লাগবে তার থেকে একটু কম দিলাম, আলুতে দেওয়া ছিল।
সবজিটা এদিকে কষাই হচ্ছে। এবার ডাল আর ডালিয়াটা ঠান্ডা হয়ে গেছে, ধুয়ে নেবো ভালোভাবে। ওরে বাবা, আমি ডাল ডালিয়া ধুতে গেছিলাম
কি হলো, পুড়ে যাচ্ছে না এদিকে?
তো রান্নার স্বাদ আর একজন নিয়ে নেবে তো, এবার বলবে আমার জন্য ভালো হয়েছে।
এ এসে
আয়ুষ দেখো যা খুঁড়তেছে, মনে হচ্ছে শাবল দিয়ে মাটি খুঁড়তেছে।
দেখেছো বাবু লজ্জা দিয়ে দিচ্ছে, ভালো কাজ করে দিচ্ছে তো।
মা তুমি ক্যামেরা ধরো।
এক চামচ জিরে গুঁড়ো। সবজি প্রায় কষানো হয়ে এসছে। আর সবজিটা ঢেলে নেওয়ার আগে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। সবজিটা ভাজা হয়েছে, এবার গামলিতে ঢেলে নেব। সর্ষের তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, আদা কোড়া, চেরা কাঁচা লঙ্কা, ডাল আর ডালিয়াটা দিয়ে দেবো। ডাল আর ডালিয়াটা যে ধুয়েছিলাম, জবজবে ভাবটা চলে গেছে, ঝুরঝুরে ভাব চলে এসছে। আর একটু টাইম ভেজে নিয়ে এবার এটাকে রান্না হতে দেবো জলের মধ্যে। তার আগে বেগুনটা ভেজে নেব। বেগুনটা এখন জল থেকে তুলে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নেব। হাঁড়িতে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেবো। বেগুনগুলো ভেজে নেব। যাই হোক, পোকা বেগুন আনুনি বলে কাকিমার সঙ্গে অনেকদিন কথা বলা হয় না। বেগুন ভাজা কমপ্লিট। এইবার তো সুখ করবো, বসে বসে শুধু জাল দেবো, আর কোনো কাজ নেই।
কি হলো,
শুক করা বের করে দিচ্ছিল, আগুন উল্টে পড়েছে। হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আমি লবণের বয়ানটা এনে দাও। জিরে গুঁড়ো, লবণ,
লবণ ঢেলে দিচ্ছ?
এক্সট্রাটা আলাদা।
কাজ হয়ে গেছে?
হ্যাঁ,
কাঁচের বোতলে আছে, কি দারুণ লাগছে দেখো। হলুদ গোলাপটা কালার নিয়ে উঠছে দেখো সীমা। এই তো খিচুড়ির কালার তো দারুণ করে ফেলেছো গো। এখন
এখনো কিচ্ছু হয়নি, ফুটে উঠুক।
শুরুতে এরকম হয়ে গেলে তাহলে কেমন হবে?
ডাল আর ডালিয়াটা ফুটছে, এবারে সবজিটা দিয়ে দেবো। জিরে, ধনে, গোলমরিচ আর গোটা গরম মশলা একসঙ্গে ভেজে শুকনো খোলায় গুঁড়ো করা। এটা আমি সেই ভেজিটেবল চপের দিনে বানিয়েছিলাম, তো ওই মশলাটা নামানোর আগে দিয়ে দেবো। ফুলকপি সব
ওটা কাঠলা বাড়লে।
ওটা যে খাবে।
বলছে এতটা
আরে
দারুণ কালার হয়েছে।
ফুলকপিগুলো গলে গেছে, বাবুর কটা পড়েছে।
পাপড় হলে সঙ্গে আরো ভালো হতো।
দাও না একটু,
ঠিক কথা, পাঁপড় এখন মনে করলে কি করে হয়?
পাঁপড় দাও।
এখন গন্ধ পাবো।
এখন তো
হ্যাঁ হ্যাঁ,
দারুণ টেস্ট।
দারুণ হয়েছে একদম।
শুধু পাঁপড়টা বাকি ছিল না?
মশলা দিয়েছে।
বলা যাবে না।
এতক্ষণে হালকা রোদ বেরোলো, সারাদিন কুয়াশা মেঘাচ্ছন্ন ছিল।
একটু পাঁপড় দাও না আয়ুষ, একটু পাঁপড় ভাজা দাও না।
আমি কোনখানে পাবো?
দারুণ টেস্ট। হ্যাঁ দারুণ টেস্ট না?
দারুণ তো বেগুন দিয়ে খেয়ে দেখি।
ডবল টেস্ট।
শীতের দিনে দারুণ লাগছে খিচুড়ি,
শীতের শীতের সবজি।
ফুলকপির খিচুড়ি।
খিচুড়ি
আর ভালোই লাগছিল, সকাল দিয়ে বানানো হচ্ছিল, চারিদিকে কুয়াশা, রোদটা ছিল না, এখন একটু বেরোলো, মেঘলা মেঘলা ভাবে,
ঠান্ডা ঠান্ডা এরকম, ঠান্ডা ঠান্ডা এরকম খিচুড়ি ভালো লাগে।
হুম
মেঘলা ওয়েদারে দারুণ।
বাবা পাঁপড় দাও।
হুম পাঁপড় দেবো
যেমন করে করে বললো, কি একটা বলবে তার মধ্যে পাঁপড়
আয়ুষ?
কি
পাঁপড় তেলে ভাজা খেলে গ্যাস হয়, এখন খেতে নেই, তুমি খিচুড়ি খেয়ে নাও।
কেন মাইক্রোওভেনে পোড়াবে,
হুম হুম নাই করে হবে।
ছোট ছোট পাঁপড় মাইক্রোওভেনে দিয়ে পুড়িয়ে নেবে, দারুণ হবে।
হুম
কোনো তেলে ভাজা কোনো দরকার নেই, মাইক্রোওভেন নেই, ফ্রিজটা খুলে দিয়ে দেবে, ওর ভিতরে একটা ছোট আন্ডারগ্রাউন্ড আছে।
মাইক্রো ওভেনই তো নেই। ওরে বাবা, ওরে বাবা, ও ফ্রিজেরটা ওখানে দিলে ওরা বরফ হবে, বরফের পাঁপড়।
দারুণ টেস্ট লেগেছে, যাই বলো।
নিজে রান্না করে নিজে বলছে,
তো নিজে রান্না করেছি তো বলবো না ভালো হয়েছে তো? বলা বারণ
বারণ তো অনেক ছিল।
ছিল।
একটু খেয়ে নেবে,
আমাদের বিন কড়াই ধরেছে কিন্তু
এক সপ্তাহ পরে তুলতে পারবে।
অতদিন লাগে না, অতদিন তাও লাগবে না, এক সপ্তাহের আগেই উঠে যাবে।
আগের বছরও ভালো হয়েছিল বলো মা, আমার আগের বছরও ভালো হয়েছিল বলো।
কি
আগের বছর না, তার আগের বছর
তার আগের বছর না
ওই যে ওইখানটায় চাষ করেছিলাম না বিন কড়াই, তাই বলছি।
এত হয়েছে ওই জায়গাটাতে।
ওই বাড়ি, ওই বাড়ি
ওইবারের কথা বলছি না, এইবারের কথা বলছি।
এবারে আগের বছর কখন বিন করে, এক বছর এরম দিনে মাটি ফেলা হচ্ছে।
2026-এ করোনি, এই 2025-এ করোনি,
তখন ওই বাড়ি জলটা দাও তো।
ওই বাড়ি থাক।
ঝাল নুন সব ঠিক ঠিক হয়েছে, বিরাট টেস্ট হয়েছে।
দারুণ বানিয়েছো।
ফুলকপিটা গলে গিয়ে টেস্ট বেড়ে গেছে।
একটা কি একটা স্পাইসি স্পাইসি মশলা লাগছে।
হুম
বেগুনটা ভালো টেস্ট আছে কিন্তু।
এত টেস্ট তো কোনো বছর লাগেনি,
হুম, বেগুন ভাজা ভালো।
এই বছর সবচেয়ে বেস্ট হয়েছে।
আমাদের খাওয়া দাওয়া শেষের পথে, খিচুড়ি বেগুন ভাজা। পর্বটা এখানেই সমাপ্ত করছি, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
টাটা।
নমস্কার।